আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. Scaffold হচ্ছে আমাদের অ্যাপসের স্কেলেটন। এটার মাধ্যমে আমরা ফাংশনালিটি এবং অ্যাপসটা কি করবে সেটা ডিফাইন করে থাকি। সো আমরা স্ক্যাফোল্ডে মনে করো একটা অ্যাপ বার দিতে চাচ্ছি, যে অ্যাপ বার হচ্ছে এখান থেকে এতটুকু, আমাদের প্রত্যেকটা অ্যাপসের ম্যাক্সিমাম অ্যাপসের উপরে থাকে এখান থেকে এতটুকু। তো আমরা যদি অ্যাপ বারটা দেই, এখানে লিখবো অ্যাপ বার, তারপর app bar app bar app bar নিব। এখানে দেখো অ্যাপ বার আর্গুমেন্টে আমাদের প্রেফার্ড সাইজ উইজেট ওরা প্রেফার করে, বাট আমরা অ্যাপ বার দিয়ে কাজ করব কারণ এটাতে সব কিছু সেট আপ করা থাকে এবং ইজিয়ার এটা। তো আমরা অ্যাপ বার আর্গুমেন্টে অ্যাপ বার উইজেট নিয়ে আমরা এখানে এক মনে করো কন্ট্রোল সেভ দিই। তো আচ্ছা কিছু হয়নি। তো আমরা যদি এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার ডিফাইন করি যাতে আমরা বুঝতে পারি আমরা কিসের উপর কাজ করছি, তো আমরা এখানে লিখবো background colour colors dot tail eight hundred. এই যে দেখো আমরা কাজ করছি এখান থেকে এতটুকু অংশ নিয়ে, এটাকে বলে অ্যাপ বার। তো আমরা এখানে অ্যাকর্ডিংলি কমা দিয়ে দিব। তো এখন আমরা এখানে আমরা একটা টাইটেল দিব, যেটা হচ্ছে আমাদের অ্যাপসের মেইন টাইটেল হবে। এটা অনেক সময় অ্যাপসের নাম হয়, অনেক সময় যে ফাংশনালিটিটা করে এই পেজটা এটার নাম হয়। তো আমরা যদি এখানে দেই টাইটেল Text, আমরা যদি এখানে লিখি চা কোডিং এবং সেভ দেই, তাহলে এই যে দেখো এখানে সুন্দর করে একটা টাইটেল চলে আসছে যেটা বলছে চা কোডিং। তো আমরা যদি এখানে একটা আইকনও দেওয়ার চেষ্টা করি চা কোডিং এর প্রথমে, তো আমরা মনে করি এখানে এভাবে দিলাম, এটা এরকম। আচ্ছা বাই the way এটা অ্যান্ড্রয়েডের মধ্যে এক পাশে আসছে, বাট আইওএস এটা মাঝখানে থাকে। এটা হচ্ছে ফ্লাটারের থিমিং একটা প্রপার্টি। তো আমরা যদি এটা আইওএস এমুলেটরে দেখি এটা মাঝখানে থাকবে। তো এটাকে যদি আমরা এক পাশেই দোনো প্ল্যাটফর্মের জন্য করতে চাই তাহলে আমরা এখানে জাস্ট লিখে দিব centerTitle: true. এটা যাওয়ার পর এটা অটোমেটিক্যালি আইওএসেও এটা এক পাশে চলে আসবে। তো এখানে যদি আমরা টাইটেল আমরা কি দিতে চাইছি, আমরা এখানে একটা আইকন দিতে চাইছি, তার জন্য আমরা এখানে লিখব leading icon widget icons dot মনে করো ইনসাইট আমরা এখানে একটা Leading দিয়ে এখানে একটা আইকন নিছি, যেটা হচ্ছে এটা, এবং এটা হচ্ছে ইনসাইটসের আইকন। তো আমরা এখানে আইকন নিছি, আমাদের টাইটেল দিছি। আমরা চাচ্ছি এখানে একটা এক্সিট বাটন বা এখানে কোনো একটা লেখা অ্যাড করতে বা কোনো আইকন অ্যাড করতে। তো তার জন্য আমরা এখানে দিব actions. actions দিয়ে আমরা এখানে উইজেটগুলোর নাম লিখবো শুধু। তো আমরা মনে করো Text দিতে চাচ্ছি এখানে একটা Text, তো আমরা লিখবো এখানে এক্সিট। আমরা একটা যদি কমা দিয়ে দিই, তো এই যে এখানে একটা এক্সিট লেখা চলে আসছে। আমরা যদি এটা সাইজ ইনক্রিজ করি, style text style font size twenty five point zero or fifteen, তো আমরা এটা এই সাইজে রাখলাম। তো actions মধ্যে আমরা আবার যাব, আবার গিয়ে এখানে লিখব যে আমরা একটা এক্সিট আইকন দিতে চাচ্ছি এক্সিট টেক্সটের পরে। তো তার জন্য আমরা এখানে লিখব icon widget icons dot exit to app. এগুলা ফ্লাটারের মধ্যে আছে বাই the way. তো কন্ট্রোল এস যখন দিব আমরা, এই যে দেখো এখানে একটা আইকন চলে আসছে যেটা এক্সিট মিন করতেছে। এটার ফাংশনালিটি আমরা পরে ডিফাইন করতে পারবো যে এটা চিপ দিলে এটা অ্যাপ থেকে বের করে দিবে, তো এরকম ফাংশনালিটি আছে। তো আমরা এখানে যদি এটাকে বড় করি আর একটু, এটা খুব ছোট দেখাচ্ছে, আমরা দিব সাইজ মনে করি থার্টি পয়েন্ট জিরো, এটা এনাফ বড় হয়েছে এখন। তো এক্সিটটাও যদি আমরা একটু বড় করি, এক্সিট আর এইটিন, হ্যাঁ, এভাবেই মূলত আমাদের AppBar কাজ করে। এই যে দেখো একবার আমরা কাস্টমাইজ করে ফেলছি, আমরা একটা আইকন দিছি, তারপর আমরা টাইটেল দিছি, সেন্টার নাকি এক পাশে এটা ডিফাইন করছি, তারপর actions দিয়ে আমরা AppBar এর লাস্টে আমরা একটা Text Widget দিছি, একটা Icon Widget দিছি। তো এইভাবে আমরা আমাদের অ্যাপ বারটা ডিফাইন করতে পারি। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।